মা তার নিজের স্বপ্ন পূরণ করার জন্য নিজের সন্তানকে বিক্রি করে দিয়েছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা মায়ের এই সামান্য স্বপ্ন পূরণ করার জন্য বলি হলো তারই নিজের সন্তান চার মাসের একটি বাচ্চা সে এখন পর্যন্ত দুনিয়ার হাল সম্পর্কে কিচ্ছু সেই চার মাসের বাচ্চাটি মা ছাড়া দুনিয়ার আর কাউকে চেনা না নিজের গ্রামেরই একটি লোকের কাছে সেই বাচ্চাটিকে যখন দিয়ে দেয় তখনই সেই বাচ্চাটি এখান থেকে চিৎকার করে কান্নাকাটি করতে থাকে অন্যদিকে সেই বাচ্চার বাবা বাচ্চাকে পাওয়ার জন্য তার সর্বোচ্চটা দিয়ে দিতেও রাজি হয় তবে গর্ভধারিণী সে মা নিজের শ্বাসসজ্জা নিয়ে তখনও ব্যস্ত ছিল একবারও চিন্তাও করেনি তার সেই ছোট্ট সন্তানটি কোথায় গিয়ে কিভাবে থাকবে মায়ের দুধ ছাড়া সেই সন্তানটি কি খেয়ে বাঁচবে এই চিন্তা যদি মার হইতো তাহলে নিজের শখ পূরণ করার জন্য সন্তানকে বলে দিত এই ঘটনাটি আমাদের বাংলাদেশের মধ্যে ঘটে যায় গতকালকের এই ঘটনাটি দেখার পর অসংখ্য মায়ের বুক ফেটে চিৎকার বেরিয়ে আস সোশ্যাল মিডিয়াতে এক রকম কান্নায় ভেসে যায় একজন গর্ভধারিণী মা কিভাবে পারে এই রকম কাজ করতে আমাদের চোখগুলো কপালে উঠে যায় যখন আমরা এই ধরনের নিউজগুলো সামনে দেখি মায়ের পায়ের নিচে সন্তানের বেহেস তার সেই বেহেস যদি সন্তানের সাথে এরকম কাজ করে তাহলে সন্তান কখনোই মেনে নিবে না মায়ের পায়ের নিচে সন্তানের বেহেস আর সন্তানের জন্য মা নিজের জীবন দিতে রাজি থাকে আর সেইখানে আপনি কানের দুল পায়ের নুপুর আলতা সনু কেনার জন্য নিজের সন্তান সন্তানকে দিয়ে দিলেন আরেকজনের কাছে শুধুমাত্র কিছু টাকার বিনিময় আরে কয় টাকাই বা আপনি পেয়েছেন চার মাসের সেই ছোট্ট ফুটফুটে সন্তানটিকে দেখলে যেই কারণে হৃদয় ফেটে চিৎকার বের হবে আপনার মতো কিছু মায়েদের কারণে সকল মায়েদের এখন বদনাম হচ্ছে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট এই ভিডিওটি এখনই শেয়ার করে দেন যাতে করে প্রত্যেকটা মানুষে এই মহিলাটিকে চিনে রাখতে পারে মানুষ যেন বুঝতে পারে এই মা বেশি কালসাপ কি করতে পারে পৃথিবীতে অসংখ্য স্বামী স্ত্রী আছে যাদের ঘরের মধ্যে আল্লাহ তালা একটি সন্তান দিচ্ছে না তারা চিৎকার করে কান্নাকাটি করছে সারাটা দিন আল্লাহ তালার কাছে ফরিয়াদ করছে তারপর আল্লাহ তালা তাকে একটা সন্তান দিচ্ছে না অন্যদিকে এমন মানুষকে আল্লাহ তালা সন্তান দিচ্ছে যে নিজের সন্তানকে ঘরের মধ্যে রাখতে পারে না টাকার বিনিময় সন্তানকে দিয়ে দেয় আরেকজনের কাছে আল্লাহ তালা মানুষ বুঝে কেন সন্তান দিচ্ছেন আল্লাহ তালা প্রত্যেকটা মানুষকে কিন্তু পরীক্ষা নেওয়ার জন্য এরকম কাজ করে তাকে সন্তান দিয়ে দেখলো সন্তান দেওয়ার পর তিনি কি করে আরেকজনকে সন্তান দেয়নি দেখলো সন্তান না দেওয়ার কারণে তিনি কি করে যেই মা টাকার জন্য নিজের সন্তানকে আরেকজনকে দিতে পারে সে কোনোদিন একজন মা হইতে পারে না যখন এই বিষয়টি এলাকার মধ্যে জানাজানি হয়ে গেল তখন আইন শৃঙ্খলা বাহিনী এলাকাবাসী সবাই একত্র হয়ে বাচ্চাটাকে আবারও ফিরে নিয়ে আসে তার মায়ের কোলে তবে তার মায়ের কোলে কতক্ষণ পর্যন্ত এই বাচ্চাটা সুরক্ষিত থাকে এই প্রশ্ন সবার মনে যেই মা টাকার জন্য সন্তানকে দিয়ে দিতে পারে সেই মা টাকার জন্য নিজের সন্তানকে দুনিয়া থেকে সরিয়ে দিতে পারে বর্তমান সোশ্যাল মিডিয়ার মধ্যে কাপল ব্লগার নামক কিছু সংখ্যক হাইনার দলেরা দেখাচ্ছে প্রতিনিয়ত তার বউকে নতুন নতুন জিনিস কিনে দিচ্ছে তার স্বামীকে নতুন নতুন জিনিস কিনে দিচ্ছে তাদের ভালো মন্দ দেখে আপনার ইচ্ছা থাকে শখ জাগে আপনিও নতুন নতুন কিছু করবেন নতুন নতুন কিছু কিনবেন আর এই জন্য কি আপনার সন্তানকে বলি দিয়ে দিবেন ভাই এরকম কোন ঘটনায় পৃথিবীর সে জানতে পারবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকার জন্য তার মা তাকে বিক্রি করে দিয়েছে তখন এই সন্তানটি শুধু চিৎকার করে কান্নাকাটি করে আমার মা এই কাজ করেছে এটাও কি সত্য সেই সন্তানকে আপনি এই বিষয়টি বিশ্বাস করাতে পারবেন কারণ মা আপনাকে অনুভূতি আপনি প্রত্যেকটি সন্তানের কাছে তার ভালোবাসা চাই ধ্বংস করে দিচ্ছেন তবে এই বিশ্বাস তবে আইন শৃঙ্খলা বাহিনী জানিয়েছে মা এখন আর কোনোদিন সে এরকম কোনো কাজ করবে ভুল থেকে শিক্ষা গ্রহণ করুন প্রত্যেকটি মায়েরা কোটি কোটি টাকা দিয়েও আপনি বাবা ডাক মা ডাক শুনতে পারবেন যেটা আল্লাহ তালা আপনাকে এমনিতেই শোনার সুযোগ করে দিয়েছে আর আপনি সে মা ডাকটাকে দূরে সরিয়ে দিচ্ছেন ধিক্কার জানাই আমি সেই সকল মাগুলো